আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে রোহান কিভাবে প্রতিদিন মাছ কিনে সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখুন, সে মাছ কেনার জন্য রেডি হয়ে পড়েছে এবং টাকাও দিচ্ছে কিভাবে।
মাছ আইছে তো, মাছ আইছে, মাছ নিবা? টাকা নিয়ে আসো, আম্মুর সাথে যাও, টাকা আর গাবলা নিয়ে আসো, যাও টাকা নিয়ে আসো, বাড়ির ভিতরে টাকা নিয়ে আসো। ওই যে আসছি মাসালা, ওই যে দূরে মাসালা আসছি। গাবলা নিয়ে আসো, টাকা নিয়ে আসো আম্মুর কাছ থেকে, দৌড় দাও, যাও, বলো আম্মু টাকা দাও, যাও আম্মুর কাছ থেকে টাকা আর হলে গাবলা নিয়ে এসো, যাও তুমি মাছ নিবা, যাও। ওগুলো কি হাতে ফেলো ফেলো, মাছ কিন্তু চলে যাবে। মাছ কেনার জন্য বালতি নিয়ে আসে, এই যে বালতি হাতে দাঁড়ায় আছে। মাসালা আসুক, মাসালা। তুমি কি নিবা? মাছ নিবা?
আমি।
হ্যাঁ,
কিনিনি।
কি কিনবা? মাছ। দাঁড়াও এখানে দাঁড়াও, আমরা মাসালা আসুক তারপরে মাছ নেব। তেলাপিয়া মাছ নেব, তেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ, কি মাছ নিবা?
120 টাকা কেজি সিলভার মাছ।
মাছ চাইলাইছে?
200 টাকা কেজি সিলভার মাছ, 200 টাকা তেলাপিয়া মাছ।
মাছ চাইলাইছে? মাছ নেবে, যাও মাসালা কাছে যাও, মাসালা কাছে যাও।
এই কেন মাপো?
এ মাপবো, তোমাকে মাছ দেবে? মাপবো বললি?
সিলভার মাছ 200 টাকা বললেন যে ভাই, আবার দেখছি।
220 আর 120। ভালো ছোট আর মোটা।
কি মাছ নিবা গো?
মাছ দেয় না।
মোটা মাছ এত কেজি চাই জানো তো?
পোনা, তেলাপিয়া, বাটা, এগুলা কম দামের মাছ। এগুলা 1 কেজি নিলে 120 টাকা।
কি মাছ? তেলাপিয়া? বড় তেলাপিয়া?
মাজরাটা ভাই, বড়টা চলছে না বলে।
ও বড় ছাড়া খায় না তো বাবু। মামি, এরকম এই যে মাজরাটা
কত?
200 টাকা কেজি।
200 হবে।
কেজি ভাই দেবে বাস।
ও এরকম এই বাটা।
এগুলা মির্গি, এদের বাটা এগুলা।
তাহলে ওই মির্গি একটা দেন আর তেলাপিয়া দেন, 100 টাকায় মিলি দেন।
এই মাছ নেবেন না কোন মাছ নেবেন?
দেন ওকে 100 টাকার মিলি দেন। ওকে মাছ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
আর এই পাঙাশ।
তেলাপিয়া একটু বড় দেখি দিয়ে ও বাবু খায় তো।
বোন কটন দেবো এটা?
100 টাকা মিলিয়ে দেন। একটা ওই যে বাটা তুললেন না, ওই যে কি জানে, হ্যাঁ মির্গি, হ্যাঁ মিলিয়ে দেন।
বাটা মাটা দিয়ে 100 টাকার করে দেবো, তাই তো?
নাও মাছ নাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা বের করো,
মোহাম্মদের
টাকা দাও, ওনাকে টাকা দাও, দেখো টাকা দাও, বলে টাকা নেন। চলো এবার চলো, না
আনি মানে মাছ আর মাছ নাও।
চলো, ও টাটকা মাছ খায় না, বাসি মাছ খায় না ও।
ও হইলো ইয়ে মাছ খাবে না, ওইটি সেই মাছ খাবে।
হ্যাঁ চলো এবার বাড়ি চলো, বাড়ি চলো, ছোট মুখ উঠবি।
50 টাকা।
চল চল চল। হ্যাঁ বলো ছোট আম্মু মাছ নিয়ে এসেছি। হ্যাঁ চলো।
পানি দিলাম যা।
সব তেলাপিয়া নিয়েছো?
আর একটা বাটা নিবা।
দুটি 100 টাকা। কাটা ভেঙে দেবে, কাটা।
হাফ কেজি 200 টাকা কেজি।
দেখুন আমাদের রোহান মাছ কিনে নিয়ে চলে এসেছে। এখন ঘরে জামা কাপড় খুলবে, খাওয়া দাওয়া করবে, সকালকার খাওয়া। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার রোহানের পেজটিকে ফলো দিয়ে দিবেন। কান্নাকাটি করতেছে কেন?